এবার ঠিক আছে স্যার।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় চট্টগ্রাম ৬ আসনের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী সহ পূর্বাঞ্চল সীমান্তের মাদক কারবারি ও চিহ্নিত আদম পাচারকারী হান্নান মিয়া এবং তার সহযোগী নাইম চৌধুরীকে গ্রেপ্তার করেছে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। গেল বৃহস্পতিবার ভোরে আখাউড়া সীমান্তের ভুনভন এলাকার মেন পিলার ২০২২ এর সাব পিলার ৭ দিয়ে সীমান্ত পথে ভারতে পালিয়ে যাওয়ার সময় ফকিরমোড়া বিওপির নায়েব সুবেদার জামাল উদ্দিনের নেতৃত্বে বিজিবির একটি টহল দল তাদের আটক করেন। আটককৃতরা হল চট্টগ্রাম ৬ আসনের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী, পূর্বাঞ্চল সীমান্তের মাদক চোরাকারবারি ও চিহ্নিত আদম পাচারকারী আখাউড়া উপজেলার নূরপুর গ্রামের হান্নান মিয়া ও তার সহযোগী একই উপজেলার দলেশ্বর গ্রামের নাইমুদ্দিন চৌধুরী। উল্লেখ্য, গত ৫ আগস্ট ছাত্র জনতার বিক্ষোভে শেখ হাসিনার পতনের পর থেকে ফজলে করিম চৌধুরী আত্মগোপনে ছিলেন এতদিন। তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজান থানায় একাধিক মামলা দায়ের করা হয়েছে। এদিকে পূর্বাঞ্চলের চিহ্নিত মাদক কারবারি ও আদম পাচারকারী হান্নানের বিরুদ্ধে আখাউড়া থানাসহ দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। এ বিষয়ে বিজিবির কমান্ডার কর্নেল ইমতিয়াজ গণমাধ্যমকে জানান, সরাইল ব্যাটালিয়ন সীমান্তে তৎপর রয়েছে সবসময়।
যে বিজিবি হচ্ছে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক, সেই নিরাপত্তাকে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং সীমান্ত সুরক্ষার জন্য বিজিবি সার্বক্ষণিকভাবেই তৎপর আছে, ছিল এবং আগামীতেও থাকবে। এবং তারই ধারাবাহিকতা আপনারা জেনে আরও খুশি হবেন যে বিগত ২ মাসে সরাইল ব্যাটালিয়ন এরকম অবৈধভাবে অনুপ্রবেশ বা সীমান্ত পারাপারের জন্য চেষ্টা করেছে, এরকম ৩৩ জনকে আমরা আটক করে থানায় সোপর্দ করেছি। এরই ধারাবাহিকতায় আজকে সকাল ৬টা ৫০ ঘটিকায় আমাদের ফকিরমোড়া বিওপির, সরাইল ব্যাটালিয়নের ফকিরমোড়া বিওপির একটি টহল দল আপনার আবদুল্লাপুর নামক জায়গায় বাংলাদেশের অভ্যন্তরে ২০ গজ অভ্যন্তরে তারা সীমান্ত পারাপারের অবৈধভাবে সীমান্ত পারাপারের চেষ্টা করছিল। এই জন্য তখন আমাদের টহল দল তাদেরকে দৌড়ে ধরে ফেলে।
Robin Mazhar, news desk, banglapatrika.com.